ইট দিয়া যা করব আপনারাও তাই করবেন, ঠিক আছে? মানে এই ইট দিয়া যত জোরে আমি আমার মাথায় বাড়ি দিব, আপনারা আপন আপন অত জোরে আপনাদের মাথায় বাড়ি দিবেন, ঠিক আছে? আমি থাকতে কোনো ভয় নাই, কোনো আশাও নাই, কোনো ভরসাও নাই।
দর্শক তো ধরছি।
একজন এই জায়গায় দাঁড়ান, একজন ওই জায়গায়। ইটের লেখা পিছনে, আপনারা কেউ কোনো কথা বলবেন না। এই যে আগে আমি বাড়ি দিব, তারপর আপনারা দিবেন, ঠিক আছে? এই যে এইভাবে।
আমার ধন যত কবে ভিডিও করতে হয় আর ভালো লাগছে না। আমি যা করা করছি কি ভিডিও করো।
হাতে তালি দেবো সকলে, আরেকবার হাতে তালি দেবো। ধন্যবাদ। ভাই, ইটগুলো তো কোনো জায়গায় ফাটা নেই না? তো এবারে দেখবেন দুইটা ইট আমি আমার মাথায় নিয়ে বাড়ি দেওয়া শুরু করব। এরপরে দেখবেন বুকের উপর ভাঙ্গানো হবে, তারপর দেখবেন একটি মানুষের মাথায় ডাইরেক্ট আগুন লাগিয়ে দিয়ে একটি ডিম ভাজানো হবে।